সোমবার সকালে দক্ষিণ Kolkata র নবনালন্দা স্কুলে দুর্ঘটনা, কাঁচ ভেঙে আহত দুই পড়ুয়া। দুর্ঘটনার পর গোটা স্কুল জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফার্স্ট এড বক্স থাকলেও কাজ হয়নি বলে অভিযোগ অভিভাবকদের। সময় মতো অ্যাম্বুলেন্সের সুবিধা না পাওয়ার অভিযোগ। ঘটনার পর অ্যাম্বুলেন্সের চালককে শোকজ স্কুল কর্তৃপক্ষের। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সোমবার ভাটপাড়া পুরসভার টেন্ডার দুর্নীতির তদন্তে সিআইডির দফতর ভবানী ভবনে হাজিরা অর্জুন পুত্র পবন সিং এর। আগেও দুর্নীতির তদন্তে পবনকে তলব করে রাজ্য গোয়েন্দা বিভাগ সিআইডি। ব্যস্ততার কারণ দেখিয়ে আগের তলব এড়িয়েছিলেন পবন সিং। গোয়েন্দাদের তৃতীয় নোটিশের পর সাড়া দিয়ে এদিন ভবানী ভবনে হাজিরা ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর। এবার লিঙ্গার ল্যাকটেট স্যালাইন নিয়ে Kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা, জোড়া মামলা দায়েরের অনুমতি প্রধান বিচারপতির। মামলা দায়ের বিজয় সিংহাল এবং কৌস্তভ বাগচির। আগামী বৃহস্পতিবার প্রথম মামলা হিসেবে হবে শুনানি। দু হাজার চব্বিশের মার্চ মাসে কর্ণাটক সরকার এই স্যালাইন প্রস্তুতকারী সংস্থাকে নিষিদ্ধ করার পরেও এ রাজ্যে কিভাবে ব্যবহার করা হচ্ছে বিষাক্ত স্যালাইন, এই প্রশ্ন তুলে মামলা। চলতি মাসেও আরজিকর হাসপাতালে এই স্যালাইন ব্যবহার করা হয়েছে, দাবি মামলাকারীর। চিনার পার্কে অভিজাত আবাসনে ঠাকুরঘরে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। সিলিং পাখায় ওড়না জড়িয়ে আত্মহনন করে বলে পুলিশ সূত্রে খবর। মৃত ব্যক্তির নাম দেবব্রত সরকার, বয়স আটচল্লিশ বছর। মৃতদেহের পাশ থেকে উদ্ধার একটি সুইসাইড নোট। ঘটনার তদন্তে বাগুইআটি থানার পুলিশ।
সোমবার সকাল থেকে বাঘের পায়ের ছাপ মিলেছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গল সংলগ্ন বিভিন্ন গ্রামে। পাশাপাশি ঝাড়গ্রাম জেলারও বেলপাহাড়ি জঙ্গল সংলগ্ন বেশ কিছু গ্রামেও দেখা যায় বাঘের পায়ের ছাপ। রাত পোহালেই পৌষ সংক্রান্তির উৎসবে মাতবে রাঢ়বঙ্গের মানুষ, কিন্তু বাঘের আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না জঙ্গলমহলের মানুষকে।
দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর থেকে গ্রেফতার পাঁচ বাংলাদেশি। গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করে। কিভাবে এবং কি কারণে তারা এই দেশে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। সোমবার ধৃতদের আদালতে পেশ করে পুলিশ। এক বছরেরও বেশি সময় ধরে এলাকার একটি বাড়িতে ভাড়া ছিলেন পাঁচ বাংলাদেশি। ভাড়া বাড়ির মালিক পলাতক, মালিকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কালনার পিঠেপুলি উৎসবের বিচিত্রা অনুষ্ঠান দেখতে গিয়ে ভিড়ের চাপে আহত বেশ কয়েকজন। উপচে পড়া ভিড় সামলাতে পুলিশের লাঠি নিয়ে তারা। আহত আটজন ভর্তি করা হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। কালনা তৃণমূল বিধায়ক দেবপ্রসাদ বাগের উদ্যোগে কয়েকদিন ধরেই চলছে পিঠেপুলি মেলা। রবিবার মেলায় মুম্বাইয়ের এক সঙ্গীত শিল্পীর অনুষ্ঠান ছিল, তা দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করে। বীরভূমের তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের সঙ্গে দল করায় বেধড়ক মারধর করা হলো বেশ কয়েকজন তৃণমূল নেতাকে। প্রাণে মারার চেষ্টাও হয়েছিল অভিযোগ কাজল শেখ ও তার অনুগামীদের বিরুদ্ধে।
খাগড়াগড় কাণ্ডে অন্যতম মাস্টারমাইন্ড জেলবন্দি তারিকুল ইসলামকে সোমবার বেঙ্গল এসটিএফ বহরমপুর সিজিএম আদালতে হাজির করলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন। মামলার পরবর্তী শুনানি আগামী বিশে জানুয়ারি। সাত দিনের হেফাজত শেষ হয়ে যাওয়া এদিন তারিকুলকে আদালতে হাজির করে নতুন করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন করেনি বেঙ্গল এসটিএফ। অন্যদিকে অসম এসটিএফও কোনো আবেদন না করায় বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
জামিন পেলেন বিকাশ মিশ্র। কালীঘাটের পক্সো মামলায় জামিন দিলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। জামিন চেয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হন বিকাশ মিশ্র। পঞ্চাশ দিনের মাথায় Kolkata হাইকোর্ট থেকে জামিন পেলেন বিকাশ। অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। বারবারই একই বাঘ জঙ্গল পেরিয়ে লোকালয়ে চলে আসছিল। রবিবার সকালে কিশোরী মোহনপুর এলাকায় বাঘ আসার খবরে জঙ্গলের চারিদিক ঘিরে দেয় বন দফতরের কর্মীরা। ঘেরা জায়গার মধ্যে পাতা হয় খাঁচা, টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। রাতেই সেই খাঁচায় অবশেষে বন্দী হলো বাঘ। বাঘটির শারীরিক পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে।
মোবাইল মেসেজে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আর্থিক পুরস্কার লিঙ্ক, প্রতারণার শিকার এক ব্যক্তি, গ্রেফতার ভিন রাজ্যের চার অভিযুক্ত। নদিয়ার কল্যাণীর ঘটনা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আর্থিক পুরস্কারের লোভনীয় মেসেজ লিঙ্ক, ফাঁদে পা দিলেন এক ব্যক্তি। নিমেষের মধ্যে খোয়ালেন পঞ্চাশ হাজার টাকা। লখনৌ থেকে চার অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। উদ্ধার হয় সতেরোটি ব্যাংকের পাসবই ও পঁচিশটি এটিএম, চারটি মোবাইল ফোন, দুটি ল্যাপটপ। তবে এখনও পর্যন্ত অভিযোগকারীর খোয়া টাকা উদ্ধার হয়নি।
ফের হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা অর্জুন সিং। ভাটপাড়া থানার পুলিশকে হেনস্থার ঘটনায় অর্জুন সিং এর বিরুদ্ধে পুলিশের স্বতঃপ্রণোদিত মামলায় আগের নির্দেশ বহাল রাখলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আপাতত তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, মঙ্গলবার ফের শুনানি।